Pahalgam এ গণহত্যা, জঙ্গিদের ব্যবহার করা অত্যাধুনিক ডিভাইস উদ্ধার হলো এবার। কিশতুয়ারে জঙ্গিদের ডেরা থেকে উদ্ধার হয়েছে, ছবিতে দেখতে পাচ্ছেন এই অত্যাধুনিক আলট্রা কমিউনিকেশন সিস্টেম। এই কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে জঙ্গিরা যোগাযোগ রাখছিল। বাহিনীর চোখে ধুলো দিতে এই আলট্রা কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করা হয় বলে খবর সূত্রের। দুর্গম জায়গায় আপৎকালীন বার্তা এবং লোকেশন শেয়ার করার জন্যই ব্যবহৃত হয় এই আলট্রা সিস্টেম, এমনটা সূত্রের খবর।
আলট্রা কমিউনিকেশন সিস্টেমটা হচ্ছে আলট্রা স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম। সেইটা খুব মানে অত্যন্ত মূল্যবান এবং এইটাকে অপারেট করার জন্য ভালো ট্রেনিং দরকার। তাহলে এইটা ওরা হয় বিশ্বের বাজার থেকে জোগাড় করেছে, অথবা চীন থেকেও পেতে পারে বা তার্কি থেকেও পেতে পারে। নিয়ে কমিউনিকেশন করলে এটা স্যাটেলাইটের মাধ্যমে হয়, সেটাকে মনিটর করা কঠিন, করা যায় না তা নয়, বেশ কঠিন। সিস্টেমের মাধ্যমে এরা কমিউনিকেট করে চলেছিল, কিন্তু তার একটা অংশ এখানে ফেলে গেছে, যেটা পাওয়া গেছে কিস্তোয়ারের কাছে। এইটাকে ওখানে ওরা ফেলে গেছে বা ওখান থেকে ওরা পালাবার রাস্তা, এসকেপ রুট তৈরি করেছে। এইভাবে একটা বিশাল সেনাবাহিনী সেখানে দরকার হবে যে দ্রুততার সাথে ওদের যাতে গ্রেপ্তার করা যায়।
এই মুহূর্তের বড় খবর, শিলিগুড়ির মাটিগাড়া সেনা ক্যাম্পে চাঞ্চল্য। আচমকা ক্যাম্পে ঢোকার চেষ্টা করেন এক আফগান নাগরিক। এখন ওই আফগান নাগরিক কি কারণে ঢোকার চেষ্টা করছেন হঠাৎ করে সেনা ক্যাম্পে, সেইটা সব থেকে বড় প্রশ্ন। জানা যাচ্ছে তার নাম আসিয়া খান। সন্দেহ হওয়ায় আফগান নাগরিককে গেটেই আটকায় সেনারা। এই হচ্ছে সেই আফগান নাগরিকের ছবি। হঠাৎ করে সেনা ক্যাম্পে ঢোকার চেষ্টা করেন, প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সেই জিজ্ঞাসাবাদে উত্তর সন্তোষজনক না হওয়ায় মাটিগাড়া থানায় খবর দেওয়া হয়, পুলিশ তাকে গ্রেফতার করেছে। দেখছেন যখন মাটিগাড়া থানার পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে সেই মুহূর্তের ছবি, কিন্তু উদ্দেশ্য কি ছিল সনত ঝা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। সব থেকে বড় প্রশ্ন, এই রকম একটা পরিস্থিতিতে যেখানে মাত্র 12 দিন আগে 26 জনকে একেবারে হত্যা করা হলো, হত্যালীলা চালালো পাক জঙ্গিরা, সেইখানে এই আফগান নাগরিক তিনি কেন সেনা ক্যাম্পে ঢোকার চেষ্টা করছিলেন, কোনো উত্তর কি পাওয়া গেল সনত?
দেখো সুপ্রজিৎ, যেটা এই যে আফগান নাগরিক, সেটা এখন বর্তমানে তিনি থাকেন শিলিগুড়ির কাছে মেডিকেল মোড়, সেখানে ভাড়া থাকেন। তবে আজকে সকালে এই যে বর্ষানা মোড়, এই যে মাটিগাড়ার, তারপরে রয়েছে সেনা ক্যাম্প, সেনা ক্যান্টনমেন্ট, সেখানে ওই ঢোকার চেষ্টা করছিল, সেখানে সেনা জওয়ানরা তাকে আটকায় এবং তার তারপরে জিজ্ঞাসাবাদ করে। সেই জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট না হওয়ার পরেই কিন্তু তারা মাটিগাড়া থানার পুলিশকে ডেকে পাঠায়। সেখানেই পুলিশ তারপর গ্রেপ্তার করে আজকে আদালতে তুলেছে এবং তো পুলিশ রিমান্ডে চাওয়া হয়েছে, এখনো পর্যন্ত আদালতেই রয়েছে। তবে যেটা জানা গেছে যে এই যে আফগান নাগরিক আসিয়া খান, তিনি ওই সেনা ক্যাম্পে যাচ্ছিলেন। তার বক্তব্য যে সেনা ক্যাম্পে কোনো এক ব্যক্তি তার কাছ থেকে টাকা ধার নিয়েছে, তিনি সুদের ব্যবসা করেন, সেই টাকা আনতে যাচ্ছিলেন। কিন্তু এইটা বিশ্বাসযোগ্য সেনার হয়নি যে সেনা ক্যাম্পের কোনো ব্যক্তি বাইরে এই কাবুলিয়ালের কাছ থেকে টাকা নেবেন। ফলে বিশ্বাস না হওয়ার কারণেই পুলিশে তুলে দেওয়া হয়েছে। পুলিশ এবার এনকোয়ারি শুরু করেছে, খতিয়ে দেখছে সত্যিই কোনো কেউ টাকা ধার নিয়েছে কিনা বা উনি সুদের ব্যবসা করে কিনা। তবে তার আগে পুলিশ তাদের নিজেদের হেফাজতে নিয়ে নিতে চাইছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সনদ।